কোনো কথা হবে না, আগে খাওয়া দাওয়া হবে। তো বাড়ি থেকে চটপট রেডি হয়ে আমরা ডায়মন্ড হারবার তেজপাতায় চলে এলাম। আরে বন্ধু, ওটা খাওয়ার জিনিস নয়। তো আমরা খাবার দাবার অর্ডার করলাম এবং আমাদের ফ্রায়েড রাইস আর চিকেন চলে এলো। এবং ফ্রায়েড রাইস আর চিকেন খেতে খেতে এবং কিছুটা গল্প করতে করতে আমরা ওখান থেকে রেডি হয়ে ছটপট করে বেরিয়ে পড়লাম ডায়মন্ড হারবার রেল স্টেশনে। তারপর ডায়মন্ড হারবার রেল স্টেশন থেকে আমরা টিকিট কেটে আর ঢুকে পড়লাম ট্রেনে এবং ট্রেনে আমাদের নিজেদের জন্য একটা স্টেবল সিট খুঁজলাম এবং ট্রেনে বসলাম। তো যেহেতু এটা লোকাল ট্রেন, তো একের পর এক খাবার আসতে থাকছে এবং আমার বন্ধু সেগুলো দেখছে এবং কোনটা খাবো এই কনফিউশনে কিছুই খেলাম না। তো আমাদের আজকে ডেস্টিনেশন ছিল ঢাকুরিয়া লেক। হ্যাঁ, কলকাতার লেক গার্ডেন আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো প্রথমবার আমি আমার বন্ধু একসাথে যাচ্ছি লেক গার্ডেনে ঘুরতে। কলকাতার অন্যতম একটা হাইলাইট প্লেস লেক গার্ডেন বা রবীন্দ্র সরোবর লেকে আমরা যাচ্ছিলাম। তো কাপলদের এই ঘোরার জায়গাটা আমরা দু বন্ধু মিলেই যাচ্ছিলাম। তো ওখান থেকে স্টেশনে ঢাকুরিয়ায় নামলাম। তারপর ঢাকুরিয়া স্টেশনে নেমে তোমরা ওখান থেকে হেঁটেও কিছুটা যেতে পারো, কিন্তু আমরা ওখান থেকে রিক্সা ধরে নিলাম এবং রিক্সার কাকা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে বললো, খুব ফ্রেন্ডলি ছিল। তো মানুষের এরকম ব্যবহার পেলে কে না খুশি হয়। তো আমরা আজকে লেক দেখার জন্য খুবই আগ্রহ ছিলাম। তো লেক গার্ডেনটা খোলা থাকে সকাল 5টা থেকে 10টা পর্যন্ত এবং বিকালে 4টে থেকে 8টা পর্যন্ত। তো আমরা বিকেলের টাইমটাই বেছে নিলাম ঘোরার জন্য। তো ভোরবেলা তো আর ঘুরতে যাওয়া সম্ভব না। তারপর আমরা এখান থেকে লেকের মধ্যে প্রবেশ করলাম। গেট থেকে ঢুকতে আমাদের প্রথম ব্যাগ সার্চ করা হলো। এখানে বোতল নিয়ে প্রবেশ করা যাবে না, তো আমাদের ফোনটা থাকলেই হবে। তারপর এখান থেকে দেখছিলাম লেকের এ প্রান্ত থেকে ও প্রান্ত খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। তারপর এখানে সারি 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 গাছ ছিল, সারি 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 অনেক কিছুই ছিল। খুবই উত্তেজিত আমরা চারিদিকে ঘুরতে থাকি এবং রবীন্দ্র সরোবরে রবীন্দ্রনাথকে খুঁজতে থাকি। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা লাইক করে দাও।